নমস্কার, আমি আরাধ্যা খোলামকুচির আবারও একটা নতুন অর্ডারের কাজ নিয়ে তোমাদের সাথে ভাগ করে নিতে চলে এলাম। আমার এক কাপল কাস্টমার, তাদের বিয়েবাড়ি নেমন্তন্ন পড়েছিল এবং তারা হবু দম্পতিকে বিয়েরই কোনো রিচুয়াল উপহার দিতে চায় কাস্টমাইজ করিয়ে। খোলামকুচি বরাবরই কাস্টমাইজ কাজ করে থাকে এবং এবারেও তার অন্যথা হয়নি। কাস্টমার আমাদের ওপর ভীষণভাবে ভরসা করেছিল এবং আমরা সেই ভরসাটুকু জানি না রাখতে পেরেছি কিনা, তবে তারা তো ভীষণভাবেই খুশি হয়েছিল কাজটি দেখে। তোমরাও জানিও এই কাজটি দেখে কেমন লাগছে তোমাদের। তবে খোলামকুচি সবসময় চেষ্টা করে সম্পূর্ণ ডিটেলিং দিতে, যাতে কাজটার কোনো রকম খারাপ না লাগে। যতটা সম্ভব একটা বর বউয়ের যতটা বিয়ে বাড়িতে ডিটেলিং থাকে ততটাই করা হয়েছে। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ফুল ফিনিশিং থাকে সবসময় খোলামকুচির কাজে এবং তোমরা দেখতে পাচ্ছ কাজটা এইরকম অবস্থায় এসে শেষে দাঁড়িয়েছিল। তোমরা জানিও তোমাদের কাজটা কেমন লাগলো।